আগের দুইটা তো সহজ ছিল, এখন কি হবে? এটা হবে উদাহরণ চারের মতো, কিছুটা উদাহরণ চারের সাথে মিল আছে। তাহলে এইটারে কিন্তু আমি স্কোয়ার করতে হবে, দুইবার গুণ করলে হচ্ছে না, কারণ বর্গ নির্ণয় করতে বলছে সূত্রের সাহায্যে। এই সূত্রের সাহায্যে কথা না থাকলে দুইবার দিয়ে গুণ দিলেই হয়ে যেত। আচ্ছা, এখন আমার টোটালটার উপরে কি আছে? স্কোয়ার আছে। তাহলে এইটারে আমি কি করব? এইটারেও আমি দুই ভাবে করতে পারি, একটা হলো প্লাসের সূত্র দিয়ে, একটা হলো মাইনাসের সূত্র দিয়ে। যেরকম এই পুরাটারে যদি আমি প্রথমে এ ধরি, পরে এটা হবে বি, অথবা পরেরটা, আচ্ছা পরেরটা দেখছি, আগে এটা করে নেই, যে এই পুরাটা হলো এ, এটা হলো বি, তাহলে কি হবে এক্স মাইনাস ফাইভ ওয়াই, পুরাটা হলো এ, তাহলে এ পুরাটা এ, এটা যদি বি হয় তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে A square plus two minus five Y, এটা হলো টু এ, বি হলো two Z, two A B plus Z তার হোল স্কোয়ার, এটা হলো সূত্র। আবার এই অংশটা কিন্তু দুইটা সংখ্যার আকারে তার উপরে স্কোয়ার আছে, তাহলে কি হবে এ, এখানে আবার মাইনাস আছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে এটা একটা সূত্র পড়ছে, এটা হবে দুই নম্বর সূত্র। তাহলে square minus two A B plus B square, এইটুক সমান এই পুরাটুক হইল। তাহলে পরের অংশটুকু লিখে দিব যে টু এক্স, এটাকে প্লাস আছে এটাকে মাইনাস আছে, তাহলে মাইনাস দশ ওয়াই, দশ Y, two Z, two Z plus টুর উপর স্কোয়ার করলে ফোর জেড স্কোয়ার, তাহলে থাকলে square x square minus দুগুণে দশ x square X Y plus পঁচিশ ওয়াই স্কোয়ার, এখানে দু দুগুণে চার প্লাস চার এক্স মাইনাস দশ দুগুণে চার এক্স, এটার সাথে আবার জেড ছিল, তাহলে চার ফোর এক্স জেড মাইনাস বিশ Y Z plus four Z square. এখন এই দুইটার সাথে যদি এক্স ওয়াই এক্স ওয়াই মিল নাই, তাহলে এটাই অ্যান্সার।
এটাই অ্যান্সার। অথবা এটা একটু মডিফাই করে লেখা যায়, যেটা হলো স্কোয়ার গুলো আমি সামনে লিখলাম, পরের সংখ্যাগুলো পরে লিখলাম।